হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর এই রেসিপিটা দেখেই বুঝতে পারছো কী করছি। এটা হলো লোটে মাছ। এই মাছটাকে নুন আর হলুদ দিয়ে প্রথমে মাখিয়ে রেখে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কড়াইয়ে তেল। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। ছোটো ছোটো করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে গ্যাসটাকে সিমে করে দিয়ে। পেঁয়াজটা আমি অনেকক্ষণ ধরে নাড়ছি, বেশ ভাজা ভাজা করতে হবে। এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। পেঁয়াজটা অনেকক্ষণ ধরেই নাড়তে হবে। এবার পেঁয়াজের মধ্যে আমি আদা বাটা দিয়ে দেবো। দেখলাম বেশ হালকা জলটা শুকিয়ে গেছে, দিয়ে দিলাম আদা বাটাটা। এটা গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি আর ওদিকে পেঁয়াজটা ভাজছি। বাড়িতে দিয়ে দিয়েছি হলুদ, হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য, আর রঙের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এতে বাটিতে একটু জল দিয়ে মশলাটাকে রেডি করে রাখছি যাতে আমার সুবিধা হয়। আর ওদিকে পেঁয়াজগুলো ভাজছি। পেঁয়াজটা দেখছি বেশ ভালোই ভাজা হয়ে গেছে, বেশ শুকিয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ছোটো ছোটো কেটে রাখা টমেটোগুলো। টমেটোতে দিয়ে দিলাম একটু নুন। টমেটোটা নুন দিলে তাড়াতাড়ি করে গলে যাবে। টমেটো তাড়াতাড়ি করে গলে গেছে। আর একটু ভাজা ভাজা করে নিলাম, দিয়ে ওই মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম। এরপর আর একটু নাড়াচাড়া করতে হবে। এটি খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। যাদের ভালো লাগবে তারা একবার করে দেখতে পারো রেসিপিটা। আর ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে দিও যারা এখনও পর্যন্ত দেখছো অথচ সাবস্ক্রাইব করনি। আর একটু ভালো করে আমাকে নাড়তে হবে সুন্দর বেশ, যেহেতু লোটে ঝুড়ো সেই জন্য এটা ঝুড়ো ঝুড়ো করতে হবে। ভালো করে মশলাটা নেড়ে নিতে হবে। আমি এতে কোনো রকম জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দিইনি। এরপর মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, সব মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছ আমি দিয়ে আমাকে দিয়ে দিতে হবে।
অনেকগুলোই মাছ ছিল, সেই জন্য আমার পেঁয়াজ কাটাটাও বেশি ছিল। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে ওটা নিয়ে নেবেন। মাছটাকে আমি সে ইয়ে করে রেখেছিলাম ঢাকা দিয়ে। এরপর পালা হচ্ছে কাঁটাগুলোকে ছাড়ানো, সেই জন্য নিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচ। কীরকম জল বেরিয়েছে দেখেছেন? এরপর মাছগুলোকে আমি ছেড়ে ছেড়ে নিয়ে কাঁটাটাকে তুলে নেব, যাতে মুখে কাঁটা না লাগে আর অসুবিধা না হয় খেতে, ওই জন্য কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে আস্তে আস্তে ছাড়াতে হবে, নালে একটা কাঁটা লেগে গেলেই গলায় লেগে যাবে। আমি যেভাবে করছি সেইভাবে কাঁটাগুলো ছাড়াবেন। দুটো চামচ নিয়ে নিয়েছি। মাছগুলোকে এদিকে এদিকে সরিয়ে রেখে দিয়ে কাঁটাটা মাঝখান থেকে তুলে বার করে নিয়ে একটা অন্য জায়গায় রেখে দিচ্ছি। এইভাবে করলে কি হবে, গলাতে কাঁটা লাগবে না। এই দেখুন কাঁটাগুলো সব সব মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ শুকনো শুকনো করে নেব। দশ মিনিটের মধ্যে শুকনো হয়ে গেল। দিয়ে দিলাম ধনে পাতা। খেতে অসাধারণ হয়ে গেছিলো। আমার রান্নাটাও এখানে কমপ্লিট।